আসসালামু আলাইকুম। আলু ও ময়দা দিয়ে খুবই মজাদার বিকালের একটি নাস্তা তৈরি করে দেখাবো। আজকের special recipe potato roll samosa. বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুবই ঝটপট মজাদার এই নাস্তা তৈরি করা যায়। চলুন দেখিনি এর পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিব প্রায় 1 কাপ ময়দা, হাফ টেবিল চামচ চিনি, হাফ চা চামচ দিব লবণ, দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। সবগুলো উপকরণকে একসাথে হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিচ্ছি যেন কোনো ধরনের লাম্পস বা দানা পেকে না থাকে। অল্প অল্প পানি দিব এবং একটি মসৃণ ডো তৈরি করে নিব। অনেকগুলো পানি একসাথে না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি ব্যবহার করেছি। ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার ওপরের অংশ যেন ড্রাই না হয়ে যায় তাই আমি সামান্য তেল লাগিয়ে নিব। একটি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 15 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। আলুর পুর তৈরি করার জন্য আমি কিছু আলু এখানে সিদ্ধ করে নিয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিব। এবার দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা। এখানে যা যা মশলা আছে তা হলো হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া। আরও নিয়েছি হাফ চা চামচ আদার গুঁড়া এবং হাফ চা চামচ রসুনের গুঁড়া, হাফ চা চামচ লবণ। লবণ স্বাদ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে ব্যবহার করতে পারবেন। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার সব কিছুকে একসাথে বাইন্ডিংয়ের কাজ করবে। সব কিছুকে এবার একসাথে খুব ভালো করে মথে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। পুর আমার তৈরি করা হয়ে গেছে। 15 মিনিট পর ডোটা অনেকটা সফট হয়ে গেছে। এটা থেকে এবার আমি একটি বড় লিচি কেটে নিব। রুটি পরোটা তৈরি করার সময় যে পরিমাপে আমরা ডো নিয়ে থাকি তার চেয়ে কিছুটা বেশি পরিমাপে এই ডোটা নিতে হবে। এবার এই ডোটা দিয়ে আমি একটি বড় রুটি তৈরি করব। তার আগে আমি এটার গায়ে খুব ভালো করে ময়দার গুঁড়া লাগিয়ে নিচ্ছি যেন খুব সহজেই এটাকে আমি উল্টে পাল্টে বেলে নিতে পারি। গোল করে না বেলতে পারলেও কোনো সমস্যা নেই, কারণ পরবর্তীতে এটাকে আমি গোল করে কেটে নিব। লক্ষ্য করলে দেখবেন আমি অনেক বড় একটা রুটি বেলে নিয়েছি। এবার এটাকে আমি কেটে নিব। কাটার জন্য আমি এখানে একটি ননস্টিকের ঢাকনা মাঝখান বরাবর রেখে কিছুটা চাপ দিয়ে দিব। এরপর সাইড থেকে এক্সট্রা অংশগুলোকে আমি বাদ দিয়ে দিচ্ছি।
এগুলো দিয়ে পরবর্তীতে আমি আরেকটা রুটি তৈরি করে নিব। ঢাকনাটা তুলে নিচ্ছি। গোল রুটি তৈরি করা হয়ে গেছে। এবার মাঝখান বরাবর একটি গোল বাটি রেখে সাইড থেকে আমি আলুর পুরগুলো দিয়ে দিব। চামচের মাথা দিয়ে আমি আস্তে আস্তে এগুলোকে চারিদিকে সমানভাবে ছড়িয়ে দিব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা চাইলে হাত দিয়ে এই কাজটা করতে পারেন, সেটা আরও বেশি ইজি হবে। আলুর পুর আমি চারিদিক দিয়ে সমানভাবে ছড়িয়ে দিয়েছি। এবার মাঝখানের যে বাটিটা আছে সেটা আমি তুলে নিব। এবার একটি ছুরি দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি। প্রথমে চারটি সমান ভাগে ভাগ করে নিব এবং এক একটি ভাগকে আবার তিনটি ভাগ করে কেটে নিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কাজটা কিভাবে করছি। সমুচাগুলো কিভাবে প্যাচ দিবেন সেটাই দেখিয়ে দিব। নিচের অংশটা ধরে আমি আস্তে আস্তে গোল গোল করে ঘুরাবো। খুবই আলতো হাতে কাজটা করতে হবে। একটি সমুচা আমার তৈরি করা হয়ে গেছে। একইভাবে আমি বাকি সবগুলো সমুচা তৈরি করে নিব। সবগুলো সমুচা তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নিব। চুলায় তেল গরম হতে দিয়েছি। তেল যখন গরম হয়ে যাবে তৈরি করে রাখা সমুচাগুলো আমি একে একে দিয়ে দিব। তৈরি করে নেওয়া সবগুলো সমুচা আমি একসাথে ভেজে নিচ্ছি। তবে আপনারা চাইলে একটি এয়ারটাইট কন্টেনার বক্সে রেখে এগুলোকে প্রায় এক মাস সংরক্ষণ করতে পারবেন। এগুলোর একটা সাইড আমি প্রায় 5 মিনিটের জন্য ভেজে নিব। 5 মিনিট পর আমি এগুলোকে আবারও উল্টে পাল্টে দিব এবং ঠিক ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত এগুলোতে সুন্দর একটা কালার না আসে। সমুচাগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এক্সট্রা তেল ঝরিয়ে নিয়ে এগুলোকে আমি তেল থেকে তুলে নিব। প্রিয় দর্শক, আশা করছি মজাদার এই বিকালের নাস্তা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।